এই শর্টস ভিডিওটা আমি গতকালকে আপলোড দিয়েছি। এত সুন্দর সুন্দর সবগুলো জিনিস আমি আসলে ভিডিওতে সবগুলো ওভাবে আনতেও পারিনি, কারণ আমি অনেক ব্যস্ততার মধ্যে শপিং করেছিলাম। ইদানিং ভ্যান মার্কেটটা ঢাকাতে একদম হাইপড হয়ে গিয়েছে। অনেক সুন্দর সুন্দর কালেকশানের জিনিস পাওয়া যায় এই ভ্যান মার্কেটগুলোতে, কিন্তু সবগুলো ভ্যান মার্কেটের প্রোডাক্ট কোয়ালিটি কিন্তু ভালো হয় না। কোন জায়গার ভ্যান মার্কেটটাতে গেলে আপনারা অনেক ভালো মানের জিনিস পাবেন, পাশাপাশি খুব ইউনিক ইউনিক জিনিস পাবেন, সেটাই আজকের ভিডিওতে জানাবো। সুতরাং জানতে চাইলে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে হবে। নিপসম থেকে বের হয়ে আমি আমার বেস্ট ফ্রেন্ডের সাথে দেখা করি, টুকটাক শপিং করলাম আমরা। ভ্যান মার্কেটের সামনে দিয়ে আসার সময় আমি আমার ফ্রেন্ডকে বললাম যে এখানকার ভ্যান মার্কেটে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। তখনই হুট করে এই ভ্যানটা চোখে পড়ে। এই ভ্যানে সব চায়না প্রোডাক্টগুলো ছিল, কানটুপি, মোজা, জুতা, এইসব অ্যাক্সেসরিজগুলো। এখান থেকে মাত্র 250 টাকায় আমরা এই কিউট কিউট কানটুপিগুলো কিনে নেই। সবগুলো জিনিসের যেমনই দাম চাক না কেন আমরা অনেক দামাদামি করে জিনিসগুলো কিনেছি। ফ্রেন্ডকে বিদায় দিয়ে মনটা খারাপ ছিল, তখন হাঁটতে শুরু করলাম কেনাকাটা করার উদ্দেশ্যে, কারণ কেনাকাটা করলে মন খারাপটা কিছুক্ষণের জন্য হলেও ভাল লাগবে। এরপর দেখলাম একটা লোক এই সোয়েট শার্টগুলো সেল করছিল। এখান থেকে 150 টাকা করে আমি একটা সোয়েট শার্ট আর টি শার্ট নিলাম। এই দোকানে আমার আরও অনেকগুলো টি শার্ট পছন্দ হয়েছিল, কিন্তু ওরা কোনোভাবেই সেল করছিল না, কারণ ওরা এন্ট্রি না করে ওই ড্রেসগুলো সেল করবে না। আমি ওই লোকের কাছে কমপক্ষে 5 থেকে 6 বার গিয়েছি, কিন্তু লোকটা কোনোভাবেই আমার কাছে ওই টি শার্টগুলো সেল করেনি। ওগুলো কিন্তু অনেক বেশি ইউনিক আর সুন্দর ছিল দেখেই আমি এতবার গিয়েছি। তারপর তার পাশের ভ্যানগুলো থেকে কিছু কেনাকাটা করে আমি সামনের দিকে হাঁটতে লাগলাম। আসলে আমি যতগুলো ভ্যান মার্কেটে গিয়েছি, এই ভ্যান মার্কেটের মতো এত ইউনিক কালেকশান আর সুন্দর কালেকশান আমি কোথাও দেখিনি। একা একা শপিং করার কারণে ব্যাগ নিয়ে আমি ভালোভাবে ভিডিও করতে পারিনি। এরপর বাসায় এসে আমি কী কী কিনেছি সেগুলো দেখাচ্ছি। এই বাটি আর প্লেটটা আমি পেয়েছি মাত্র 270 টাকাতে। এটা ফার্সিনের জন্য আমি নিয়েছিলাম। আর আমার ফ্রেন্ডের বেবির জন্য একটা প্লেট নিয়েছিলাম, ওটার দাম পড়েছিল 150 টাকা। আচ্ছা, আপনাদেরকে বলেই দিই প্লেসটার ঠিকানা। এটা হচ্ছে Uttara rajlokkhi র সামনে বসে, প্রতিদিনই বসে, কিন্তু সপ্তাহের বুধবার যেহেতু rajlokkhi বন্ধ থাকে ওই দিন এই ভ্যান মার্কেটে অনেক সুন্দর সুন্দর আর ইউনিক কালেকশানগুলো বেশি পরিমাণে পাবেন। খুব ইজিলি মেট্রো রেলে করে Uttara গিয়ে সেখান থেকে একটা রিক্সা নিয়ে rajlokkhi র সামনে গেলেই কিন্তু আপনিও এই সুন্দর সুন্দর ইউনিক কালেকশানের জিনিস খুব কম দামে পেয়ে যাবেন।
এরপর আমি এই তিনটে শাল কিনেছিলাম। এই তিনটে শালের দাম পড়েছিল 1250 কি 1350 টাকা। কিন্তু এগুলো কেনার সময় আমাকে কিন্তু প্রচুর দামাদামি করতে হয়েছে। আমি অনেক রিকোয়েস্ট করে ওদের কাছ থেকে এই তিনটে শাল কিনতে পেরেছি। নর্মালি এই শালগুলো সব অনলাইন পেজে 650, 700 টাকায় সেল করা হচ্ছে, সেখানে আমি মাত্র 400, 450 টাকায় এই শালগুলো কিনতে পেরেছি। এখানে দুটো শাল ছিল আমার জন্য, আর একটা শাল আমি আমার ফ্রেন্ডের জন্য নিয়েছি। rajlokkhi র পেছন সাইডে কিন্তু এই ভ্যান মার্কেটগুলো বসে। ভ্যানগুলো যেখান থেকে বসা শুরু করেছে the baby শপের একদম পাশে একটা দোকান থেকে আমি আমার জন্য একটা সোয়েটার নিয়ে নিই। আমার তেমন একটা শীত লাগে না, তারপরও আমার সোয়েটারটা ভালো লাগার কারণে আমি নিয়ে নেই। প্রথমে ওরা আমার কাছে 700 টাকা চায়, কিন্তু আমি দামে না মেলার কারণে চলে যাই। পরে যখন ব্যাক করার সময় আবার আসলাম, তখন ওরা দাম বাড়িয়ে সেটা 750 টাকা করে দিয়েছে। তারপর অনেক রিকোয়েস্ট করে 600 কি 650 টাকায় এই সোয়েটারটা নেই। ও এই সোয়েটার, শাল এগুলো সব কিছুই কিন্তু একদম ব্র্যান্ড নিউ। অনেকেই van market শুনলে হুট করে ভেবে ফেলতে পারেন যে হয়তোবা পুরনো জিনিস, কিন্তু এগুলো একদম প্যাকিং করা এবং ট্যাগ লাগানো প্রোডাক্ট। আর আপনি যদি এই সেম প্রোডাক্টটাই কোনো মার্কেট থেকে কিনতে যান, তখন কিন্তু ডাবল দাম দিয়ে আপনাকে কিনতে হবে। এরপর এই টি শার্ট আর সোয়েট শার্টগুলো আমি 150 টাকা পার পিস করে কিনেছি। ফারসিনের জন্য এবং আমার ফ্রেন্ডের বেবির জন্য আমি অনেকগুলো ট্রাউজার কিনেছি। সবগুলোই অলমোস্ট 150 থেকে 200 এর মধ্যে। কানটুপির দাম তো আগেই বলেছি। আর যে সোয়েটারগুলো কিনেছি ওগুলো এক একটা 400, 450 এমন দামের মধ্যে ছিল, আবার কোনোটা 350 টাকাও আমি কিনতে পেরেছি। আসলে এক একটা দোকান থেকে অনেকগুলো জিনিস কেনার কারণে আমি একসাথে দামাদামি করার কারণে এক্স্যাক্ট প্রাইসটা আপনাদেরকে বলতে পারছি না। 5-6টা সোয়েটার আমি 1600, 1650 এমন দিয়ে কিনেছিলাম। কিন্তু আপনাদেরকে অবশ্যই অনেক দামাদামি করতে হবে। তবে কিছু কিছু ভ্যানে এখন একদমই এক দাম বলে বসে থাকে, তারপর আমি দাম কমানোর চেষ্টা করেই যাই। তবে আপনাদেরকে একটা সাজেশান দিব, যেটা যখন চোখে পড়বে সাথে সাথেই কিনে ফেলবেন, কারণ ফেরত আসলে তখন ওরা কিন্তু দাম আরও অনেক বেশি বাড়িয়ে দেয়। আর যেহেতু রাস্তার পাশে শপিং করবেন, একটু তো ধৈর্য ধরে শপিং করতেই হবে। অনেক বেশি সুন্দর সুন্দর আর ইউনিক কালেকশন ছিল ক্রিসমাস উপলক্ষে, কিন্তু ফারসিনের কেনাকাটা আগেই হয়ে যাওয়ার কারণে আমি একটু কম করেই কিনেছি। প্রতিটা জিনিস এত সুন্দর আর নজর কাড়া, আসলে না কিনে থাকাই যায় না। এই যে দেখুন, এই লাল কিউট কিউট প্যান্টগুলো দেখলে কার না কিনতে মন চাইবে। বাচ্চাকে সব সময় যে ব্র্যান্ডের পোশাক পরাতে হবে এমনটা তো না। আর ভ্যান থেকে যদি অনেক সুন্দর সুন্দর কালেকশন পাওয়া যায় তাহলে ভ্যানে যেতে ক্ষতি বা কি। আর এই সবগুলো প্রোডাক্ট কিন্তু বাংলাদেশের যে গার্মেন্টসগুলো আছে সেখান থেকে লিক হয়ে যাওয়া প্রোডাক্টগুলো। কিছু হালকা ডিফেক্ট থাকলে তো লটটা ক্যান্সেল করা হয়, সেখান থেকে আসলে এই প্রোডাক্টগুলো চলে আসে। যাই হোক, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আর যদি কেনাকাটা করতে চান অবশ্যই কিন্তু Uttara গিয়ে ঘুরে আসবেন, পাশাপাশি কেনাকাটাও করে আসতে পারেন।